নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি আমি আবার। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি।
তো আমরা চলে এসেছি একটু হেলেঞ্চাতে, একটা ক্যাফেতে। ক্যাফের নাম হচ্ছে মুনলাইট। তো এখানে এসেছি আমরা, এখন বাজে প্রায় 3:30 মতন। তো এখান থেকে আবার বাড়ি যেতে যেতে আমাদের 6টা মতন বাজতে পারে। তো যাই হোক, আজকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টিটা থামলো, তার মধ্যে আমরা চলে এসেছি। তো চলো গিয়ে বসি, কি অর্ডার করি দেখি। এই দেখতে পাচ্ছ অর্ডার করেছি হচ্ছে চিকেন পকোড়া আর হচ্ছে দুধ চা। আমি তো করিনি, ওই আমার বোনের বন্ধু সে করেছে, তার জন্মদিন ছিল, সেই উপলক্ষে আজকে আমরা এসছি হচ্ছে ক্যাফেতে। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা। এখন আমরা যাব হচ্ছে বাড়ির দিকে। তো দেখো যাওয়ার পথে দেখলাম যে একটা ঠাকুর নিয়ে যাচ্ছে বিসর্জনের জন্য। তো আমরা একটু দাঁড়িয়ে পড়লাম, দাঁড়িয়ে ভিডিও করে নিলাম। তো দেখো কত সুন্দর।
আগে যেরকম এখানে দুর্গাপুজো।
বাজে 7:45। হ্যাঁ দাও, আমরা এখন যাচ্ছি ঠাকুর দেখতে নদিয়ার দিকে। নদিয়ার থেকে এসে আবার নদিয়ার দিকে যাচ্ছি। বোন রেডি হয়ে গেছে, এই যে সবাই রেডি, ওই যে মামামও রেডি হয়ে গেছে। তো চলো বেরোনো যাক। তো আমরা প্যান্ডেলের কাছে পৌঁছে গেছি। এই যে দেখতে পাচ্ছ চলে এসেছি হচ্ছে আমরা পাথুরিয়াতে। তো আজকে যেহেতু লাস্ট দিন, কালকে সব ঠাকুর বিসর্জন হয়ে যাবে, সেই জন্য আজকে ভাবলাম যে দেখে যাই। আমরা এসেছি, আমি, সপ্তপর্ণার বাবা, ওর মাসি আর মেসো মিলে আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি। এখান থেকে যেতে হবে আবার নলডুগুরি যাব আর সিন্দ্রানি। তো যাই হোক, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলো এক এক করে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখান থেকে ঠাকুর দেখে আমরা চলে এসেছি নলডুগুরিতে। দেখতে পাচ্ছ এখানে প্রচুর পরিমাণে ভিড়। তো ভেতরে যেতে যেতে লাইন লেগে গেছে, আমাদেরও লাইন করেই যেতে হবে হয়তো। আর দেখো মামাম এদিকে মিকি মাউসে ওঠা হয়ে গেছে, ও আসার থেকেই বলে যাচ্ছে মিকি মাউস মিকি মাউস। তো যাই হোক, ওকে যে উঠিয়ে দিলাম, ওর বাবা এখানে দাঁড়াবে, আমরা গিয়ে ঠাকুর দেখে আসবো। তো চলো তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি ঠাকুর।
তো বন্ধুরা, আমরা নলডুগারির ঠাকুর দেখে বেরিয়ে পড়েছি সিন্দ্রানীতে। দেখো সিন্দ্রানীতে চলে এসেছি। তো এখান থেকে দেখে চলে যাব বাড়ির দিকে, কারণ দত্তফুলিয়ার সমস্ত ঠাকুর দেখা হয়ে গেছে আমাদের। তো এই তিনটেই বাকি ছিল, সেই জন্য আমরা চলে এসেছি। আর এসেই জানো না প্যান্ডেলের সামনে এত লাইন লেগেছে, মানে রেশনের দোকানেও এত পরিমাণে লাইন হয় না। তো ভাবলাম যে মামাম বলছে এই কি বলে এটাকে, ড্রাগন ট্রেন না যাই হোক আমি জানি না নাম, মাম্মাম সে চাউমিন খাচ্ছিলাম সেখান থেকে দেখে বলছে এটাতে উঠবে। তো আমরা এটাতে চলে এসেছি। আমি, সপ্তপর্ণা, ওর বাবা, ওর মেসো আর মাসি, আমরা সবাই মিলে এটাই চড়বো এখন। তো কেমন লাগে দেখি, আগে উঠিনি আমি এটাতে, মামামের জন্য আজকে উঠতে হচ্ছে।
ধরে দেখো বাবা, মজা, মিকি মাউসের তো এটা মজা না?
তো কিছু কেনাকাটা করার জন্য দাঁড়িয়েছিলাম, কিছু কেনাকাটা করেই আমরা বেরিয়ে পড়বো, কারণ আকাশে মেঘ করেছে আর হাওয়া ছাড়ছে খুব।
তো বন্ধুরা আমরা বাড়ি আসলাম, এখন বাজে প্রায় 11:34, আর আমরা ভিজতে ভিজতে এসেছি, দেখতে পাচ্ছ বৃষ্টিতে ভিজে ভিজে আজকে পুজো দেখলাম। তো চলো, এই যে চলে এসেছে আরেকজন, আরেকজন ওই যে আসছে বাইক নিয়ে।
ওই যে গামছা গামছা নাও।
তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে আবার পরবর্তী ব্লগে আবার দেখা হচ্ছে।
দেখি দেখি দেখি।
তো চলো, টাটা।